দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্টে। দর্শক, আপনারা দেখছেন যে ছদিন পর আজকে দেখা গেল সিলেটের চৌহাট্টা পয়েন্টে ট্রাফিক পুলিশ ট্রাফিক পুলিশ তার দায়িত্ব পালন করছে। ছদিন পর আজকে দেখা গেল সিলেটের চৌহাট্টা পয়েন্টের ট্রাফিক পুলিশ, কয়েকজন ট্রাফিক পুলিশ এখানে ট্রাফিক কন্ট্রোল করছেন। ছয় দিন পরে এই ছয় দিন বিভিন্ন স্কুল কলেজে কলেজের শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে ছিলেন। ছয় দিন পর আজকে ট্রাফিক পুলিশ তার বিভিন্ন সড়কে তাদেরকে দেখা যাচ্ছে, তারা তাদের দায়িত্ব পালন করছেন। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট নগরীর চৌহাট্টা পয়েন্ট, ব্যস্ততম একটি পয়েন্ট। সেই পয়েন্টে আমরা আপনাদেরকে এই মুহূর্তের চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ট্রাফিক পুলিশ তাদের দায়িত্ব পালন করছেন। ছয় দিন পর আজকে এই প্রথম তাদেরকে দেখা গেল। সকাল থেকে তারা তাদের কর্মস্থলে যোগ দিয়েছেন ট্রাফিক পুলিশরা, এই দেখুন। এবং সাথে এখনো স্কুল কলেজের শিক্ষার্থীরা শিক্ষার্থীরা রয়েছেন, তাদেরকে সহযোগিতা করছেন। এবং শহরের সবকটি পয়েন্টে ট্রাফিক পুলিশ এখনও দেখা যায়নি। কয়েকটি পয়েন্টে আমরা দেখেছি সকালে শিক্ষার্থীরা এখনও ট্রাফিক কন্ট্রোলে কাজ করছেন তারা, কিন্তু চৌহাট্টাতে আমরা দেখছি নিয়মিত তারা তাদের দায়িত্ব পালন করছেন সেই আগের মতো।
সমস্যা নেই, আমরা আমরা থাকবো, ওরা ওরা একটা ছবি নিচ্ছি, ঠিক আছে?
ছদিন পরে আপনাদেরকে দেখা গেল, কেমন লাগছে আজকে এই প্রথম যোগ যোগ দিয়ে?
আমি আমি মোহাম্মদ টিএসআই মোহাম্মদ শাহিন কবির, আমি সিলেট চৌহাট্টা পয়েন্টে ডিউটি অবস্থায় আমরা ডিউটিতে আসছি। আমরা আসার পরে আসার পরে এই এখানকার চালক এখানকার চালক চালক এবং যারা পথচারীরা যারা আছে তারা আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে মেনে মেনে এবং তারা আমাদের সাথে ভালো আচরণ করতেছে। আমরাও আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি ভালো ডিউটি করার জন্য। এখানে
আপনি এই ছদিন পরে যে আপনি আজকে আসলেন, আজকের অনুভূতিটা একটু জানতে চাই, কেমন লাগছে আপনার?
আমার অনুভূতিটা সবসময় একই রকম ছিল, আজকে আরো বেশি, যে চার পাঁচ দিন ডিউটি ছিলাম না, না থেকে আমি আজ ডিউটি করতে আসছি, আসার পর আমার ভালো লাগতেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে আমরা যাদের সাথে কথা বলছিলাম তিনি যার সাথে কথা বলছিলাম তিনি অত্যন্ত পরিচিত মুখ এবং তিনি একজন সহযোগী, সবসময় সহযোগিতা করেন বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন যানবাহন বা মোটরসাইকেল চালক যারা, সবার সাথে তার একটা ভালো সম্পর্ক রয়েছে। তিনি শাহিন আহমদ এবং তার সাথে আরও তার সহকর্মীরা আমরা দেখছি আজকে এই প্রথম ছদিন পর তারা তাদের কর্মক্ষেত্রে কর্মস্থলে তারা যোগ দিয়েছেন এবং তারা তাদের নিয়মিত তাদের দায়িত্ব পালন করছেন সেই আগের মতো, যেন চৌহাট্টা পয়েন্টে প্রাণ ফিরে পেল, সবাই দায়িত্ব পালন করছেন এবং সবকটি পয়েন্টে এখনও ট্রাফিক পুলিশ দেখা যায়নি, কিছু কিছু পয়েন্টে এখনও শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোলের কাজ করছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট নগরীর চৌহাট্টায়, ব্যস্ততম একটি পয়েন্ট, সবসময় যানজট লেগেই থাকে। সেই পয়েন্ট থেকে আপনাদের এই মুহূর্তের চিত্রটি দেখানোর চেষ্টা করছি এবং এই পয়েন্টের সাথে রয়েছেন শিক্ষার্থীরা, তাদেরকে সহযোগিতা করছে সেই আগের মতো। গেল ছদিন শিক্ষার্থীরা বিভিন্ন পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছিলেন, আজকেও দেখা গেছে ট্রাফিক পুলিশের সাথে শিক্ষার্থীরাও তারা সহযোগিতা করছে। দর্শক, শহরের খুব ব্যস্ততম একটি পয়েন্ট চৌহাট্টা পয়েন্ট, এখানে সবসময় ভিড় লেগেই থাকে। কোনো অবস্থাতেই ট্রাফিক পুলিশ ছাড়া এখানে গাড়ি কন্ট্রোল করার কোনো সাধ্য নেই। তো সেই পয়েন্টে আমরা দেখছি আজকে সকালে প্রায় পাঁচ ছজন ট্রাফিক পুলিশ এখানে রয়েছেন, তারা ট্রাফিক কন্ট্রোলের কাজ করছেন এবং শহরটি সেই আগের মতো প্রাণ ফিরে পেল আমরা দেখলাম। খুব ভালো লাগছে আজকের এই দিনটি দেখে এবং ট্রাফিক পুলিশ যারা তাদের সাথে কথা বললাম, তারাও খুব আনন্দ, তারা খুব মানে আনন্দ করছেন যে আজকে তাদের খুব ভালো লাগছে, তারা খুব খুশি তাদের কাজে যোগ যোগদান করায়। এবং সাথে রয়েছে এখনো শিক্ষার্থীরা এখনো তাদেরকে সহযোগিতা করছে। ছদিন পর সড়ক সিলেটের বিভিন্ন সড়কে ট্রাফিক পুলিশ ফিরল, তারা তাদের দায়িত্ব পালন করছে এবং সাথে শিক্ষার্থীরাও রয়েছে। শিক্ষার্থীরা তাদেরকে এখনো সহযোগিতা করছে এবং সবকটি পয়েন্টে এখনো পুরোপুরি ট্রাফিক পুলিশ তাদের দায়িত্ব পালন করছে না, কিছু কিছু পয়েন্ট এখনো খালি রয়েছে, সেই পয়েন্টগুলোতে শিক্ষার্থীরা ট্রাফিক কন্ট্রোলের দায়িত্বে রয়েছে। আমরা দেখছি একজন ক্যাডেট, কেমন লাগছে তোমার?
দেশের দেশের স্বার্থে কাজ করতে পারলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগছে। আশা করছি ট্রাফিক কন্ট্রোল করার মাধ্যমে কিছু হলেও শেখাতে পারবো জনগণকে, ট্রাফিকের নিয়মটা বোঝাতে পারবো, এই আশা করছি আর কি। সবার একটু সাহায্যের দরকার, পাশাপাশি আমরা তো আর একা পারবো না। অনেকে আছেন যে খেপে যান আমাদের প্রতি যে তোমরা কেন এত কিছু করতেছো, পুলিশ তো আমাদেরকে এটা করতো না। এই জন্য তো আমাদের দেশের এই অবস্থা ছিল, কারণ এতদিন কেউ ট্রাফিক মানে নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম একজন বিএনসিসি এবং বিএনসিসির সদস্যরা সিলেটের সবকটি পয়েন্টে তারা তাদের দায়িত্ব পালন করছে। এই মুহূর্তের চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা সিলেট চৌহাট্টা পয়েন্ট থেকে। ছদিন পর ট্রাফিক পুলিশ সিলেটের বিভিন্ন সড়কে তারা কাজ করছেন এবং শহর ঠিক আগের মতো সব আগের মতো দেখা যাচ্ছে। গেল ছদিন ট্রাফিক পুলিশবিহীন অবস্থায় সিলেটের প্রতিটি পয়েন্টে শিক্ষার্থীরা সেই দায়িত্ব পালন করেছিল। আজকে থেকে ট্রাফিক পুলিশ তাদের কর্মস্থলে যোগ দিচ্ছেন এবং এই মুহূর্তে আমরা চৌহাট্টায় দেখছি ট্রাফিক পুলিশ দায়িত্বরত অবস্থায় আছে, তারা তাদের দায়িত্ব পালন করছেন। হ্যাঁ, ছদিন পরে যোগ কর্মক্ষেত্রে যোগ দিয়ে কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে। দর্শক, আসলে খুব ভালো লাগছে, তারা তাদের দায়িত্ব পালন করছেন সেই আগের মতো। আজ সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হওয়ার কারণে যানবাহন অনেক কম। এরপরেও যে সিলেট চৌহাট্টা সবসময় যানজট লেগেই থাকে এবং এখানে প্রায় সবসময় আমরা দেখেছি পাঁচ ছজন ট্রাফিক পুলিশ এখানে তারা সবসময় তাদের দায়িত্ব পালন করেন। সেরকম আজকেও আমরা দেখছি পাঁচ ছজন ট্রাফিক পুলিশ তারা তাদের দায়িত্ব পালন করছেন। উনি কি টিএসআই নেই? টিএসআই এবং সাথে রয়েছেন একজন টিএসআই আর চার চারজন ট্রাফিক পুলিশ, একজন টিএসআই আমরা দেখছি। আর তিনি টিএসআই যিনি, তিনি অত্যন্ত পরিচিত সবার, তার সবার সাথে তার একটা সুসম্পর্ক রয়েছে। শাহিন আহমদ টিএসআই সিলেটের অত্যন্ত পরিচিত মুখ এবং ট্রাফিকের সাথে বিএনসিসির সদস্যরাও তাদেরকে সহযোগিতা করছে।
আমরা দেখছি পাঁচজন ছয়জন ট্রাফিক পুলিশ রয়েছেন এই পয়েন্টে, ছয়জন ট্রাফিক পুলিশ রয়েছেন এবং বিএনসিসির সদস্যরাও রয়েছেন, তারা ট্রাফিক পুলিশকে সহযোগিতা করছেন। তো দর্শক, আমরা লাইভটি শেষ করব। লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি একটু শেয়ার করে দিবেন। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।